জি লাইলা, শুনতে পাচ্ছি। লাইলা, আমি এই মুহূর্তে কিন্তু গুনের বাড়ি কলেজ মাঠে রয়েছি। ফাইনাল খেলা, ফাইনাল খেলাটি কিন্তু নগর স্পোর্টিং ক্লাব বনাম বীর ভাটিয়ান মরহুম গনিয়াকন্দ ফুটবল একাদশ। ফাইনাল কিন্তু ট্রাইব্রেকার। চলুন ট্রাইব্রেকার দেখি। এই মুহূর্তে ট্রাইব্রেকার শট নিচ্ছে বীর ভাটিয়ান গনিয়াকন্দ ফুটবল একাদশ। দেখা যাক কি করতে পারে। অন্য বীর ভাটিয়ান একাদশ কিন্তু দিতে পারেনি গোলটি। আবার সেই নগর স্পোর্টিং ক্লাব, দেখা যাক সে কি করতে পারে। নগর স্পোর্টিং ক্লাব কিন্তু গোলটি দিয়ে দিয়েছে। অসাধারণ সেই ফাইনাল খেলার ট্রাইব্রেকার হচ্ছে। আবার সেই বীর ভাটিয়ান, দেখা যাক কি করতে পারে। বীর ভাটিয়ান কিন্তু গোলটি দিতে পারেনি। নো, বীর ভাটিয়ানের জন্য কিন্তু আজকে ব্ল্যাস পয়েন্ট, মাইনাস পয়েন্ট। দেখতে পাচ্ছেন সমান সমান কিন্তু গোল। আবার সেই নগর স্পোর্টিং ক্লাব, দেখা যাক কি করতে পারে। নগর স্পোর্টিং ক্লাব কিন্তু অসাধারণ গোলটি দিয়ে দিয়েছে। ফাইনাল মনে হয় সেই নগর স্পোর্টিং ক্লাবের হাতেই যাবে, কারণ তাদের লক্ষণ খুব ভালো দেখতে পাচ্ছি লাইলা। আবার সেই বীর ভাটিয়ান, দেখা যাক কি করতে পারে। বীর ভাটিয়ান কিন্তু এবার গোলটি দিয়ে দিয়েছে। অসাধারণ ট্রাইব্রেকার, সেটি ফাইনাল ট্রাইব্রেকার, এ কোনো সাধারণ ট্রাইব্রেকার নয় রে লাইলা, এটি কিন্তু ফাইনালের ট্রাইব্রেকার। আবার সেই নগর স্পোর্টিং ক্লাব, দেখা যাক কি করতে পারে। নগর স্পোর্টিং ক্লাবের গোলটি কিন্তু আবার দিয়ে দিয়েছে। অসাধারণ সে ট্রাইব্রেকার হতে চলেছে এই গুনের বাড়ি কলেজ মাঠে। আবার সেই বীর ভাটিয়ান, দেখা যাক কি করতে পারে। বীর ভাটিয়ানও কিন্তু গোলটি দিয়ে দিয়েছে। রেফারি নুর ইসলাম সাহেব কিন্তু বারবার বাঁশি দিয়ে খেলোয়াড়দের আমন্ত্রণ জানাচ্ছে যে তারা একটা বিজয়ের পতাকা নিয়ে আসুক। আবার সেই নগর স্পোর্টিং ক্লাব, নগর স্পোর্টিং ক্লাব কিন্তু গোলটি দিতে পারেনি, গোলটি ফিরিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই, কোনো সাধারণ খেলা নয় রে লাইলাই, কিন্তু ফাইনাল খেলা। দেখা যাক, বীর ভাটিয়ান কিন্তু গোলটি দিয়ে দিয়েছে। অসাধারণ কিন্তু ট্রাইব্রেকার হতে চলেছে। দেখতেই পাচ্ছেন এই সেই আকর্ষণীয় গোল। গোলটি যদি নগর স্পোর্টিং ক্লাব দিতে পারে তাহলে কিন্তু বিজয়, আর ফিরে দিলে কিন্তু তারা সমান সমান যাবে। দেখা যাক কি করতে পারে। অন্য নগর স্পোর্টিং ক্লাবের গোলটি ফিরিয়ে দিয়েছে, অর্থাৎ গোল সমান সমান। আবার কিন্তু একটি করে শট দেওয়া হবে দুপক্ষকেই। দেখা যাক, সেই মাদারগঞ্জের ব্ল্যাক ডায়মন্ড রিমু কিন্তু শট নিচ্ছে। দেখা যাক কি করতে পারে। বীর ভাটিয়ানির হয়ে অসাধারণ গোলটি দিয়ে দিয়েছে কিন্তু মাদারগঞ্জের ব্ল্যাক ডায়মন্ড রিমু, অর্থাৎ ভাটিয়ান এক গোলে এগিয়ে রয়েছে। এবার নগর স্পোর্টিং ক্লাব যদি গোলটি দিতে পারে তাহলে সমান সমান। দেখা যাক কি করতে পারে। টুটুল সেও কিন্তু গোল দিয়ে দিয়েছে। <laughs> কি হচ্ছে এইসব, সমান সমান। আবার সে বীর ভাটিয়ান একটি করে শট আবার দেওয়া হচ্ছে। দেখা যাক এই গোলটি দিতে পারে কিনা সে। অসাধারণ গোলটি সে কিন্তু বীর ভাটিয়ান দিয়ে দিয়েছে, অর্থাৎ বীর ভাটিয়ান এক আগে এগিয়ে রয়েছে। এবার নগর স্পোর্টিং ক্লাব গোল দিতে পারলে কিন্তু সমান সমান। দেখা যাক কি করতে পারে। অসাধারণ সে গোলটি দিয়ে দিয়েছে। আবার সেই সমান সমান, আবার একটি করে শট। কি হচ্ছে এইসব লাইলা, মাথায় ঘুরে যাচ্ছে। আবার সেই বীর ভাটিয়ান, নো, বীর ভাটিয়ান কিন্তু গোলটি দিতে পারেনি। এটি কিন্তু বীর ভাটিয়ানের জন্য মাইনাস পয়েন্ট। এই সেই গোল নগর স্পোর্টিং ক্লাবের যদি গোলটি দিতে পারে তাহলে কিন্তু আজকের ট্রাইব্রেকার বিজয়ী, অর্থাৎ ফাইনালে ট্রাইব্রেকার বিজয়ী কিন্তু নগর স্পোর্টিং ক্লাব। দেখা যাক সেই আকর্ষণীয় গোলটি, অসাধারণ গোলটি দিয়ে দিয়েছে এবং এই গোলের মাধ্যম দিয়ে কিন্তু নগর স্পোর্টিং ক্লাব ট্রাইব্রেকারে ফাইনালে গিয়েছে, ফাইনাল বিজয়ী করেছে লাইলা।